রহস্যের জট খুলতে পারে একমাত্র ব্ল্যাক বক্স। বিশ্বের অন্যতম সেরা নিরাপদ উড়ানগুলির মধ্যে একটি boeing 787। সেই বিমানই উড়ান শুরুর 30 সেকেন্ডের মধ্যে ভেঙে পড়ে, যা এক কথায় অসম্ভব এবং আশ্চর্যের। ভেঙে পড়া বিমানের ব্ল্যাক বক্স উদ্ধার করা হয় মেঘানীনগরের হস্টেল থেকে। এয়ার ইন্ডিয়ার বিমান হাসপাতাল লাগোয়া ওই হস্টেলে ভেঙে পড়ে। কিন্তু সূত্রের খবর, ব্ল্যাক বক্সটি অক্ষত নেই। বিস্ফোরণের অভিঘাতে তা ক্ষতিগ্রস্ত। তাহলে কি ব্ল্যাক বক্স পরীক্ষা করে দুর্ঘটনার রহস্যভেদ অসম্ভব? ডিকোড করতে ভরসা হতে পারে আমেরিকা বা অন্য কোনো দেশের ল্যাবরেটরি। যদিও অসামরিক বিমান মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এখনই ব্ল্যাক বক্স দেশের বাইরে পাঠানোর কোনো সম্ভাবনা নেই। বলা হয়েছে, প্রযুক্তিগত ও সুরক্ষার সমস্ত দিক খতিয়ে দেখেই এই সিদ্ধান্ত নেওয়া হবে। অসামরিক বিমান দুর্ঘটনা তদন্তকারী সংস্থা AAIB এই সিদ্ধান্ত নেবে। তারাই ঠিক করবে ব্ল্যাক বক্স রেকর্ডার ডিকোড করার জন্য কোথায় পাঠানো হবে। ওড়ার 30 সেকেন্ড, তার মধ্যেই বিপদ। ককপিট থেকে মেডের বিপদ সংকেত পাঠান পাইলট। এটিসিকে জানান বিমান কোনোভাবেই গতি নিতে পারছে না, বিমান পড়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আপৎকালীন পরিস্থিতিতে র্যাম এয়ার টারবাইন বা র্যাট চালু হয়ে যায়। র্যাট এমন একটি প্রযুক্তি যা যে কোনো বিমানের শেষ ভরসা, অনেকটা জীবনদায়ী ওষুধের মতো, যা নিশ্চিত মৃত্যুর হাত থেকে মানুষকে ফিরিয়ে আনে। বিমানের ক্ষেত্রে সমস্ত বড় বিপদ থেকে রক্ষা করে এই র্যাট। প্রাথমিকভাবে অনেকেই মনে করছিলেন বিমানের দুটি ইঞ্জিনের গোলমালের কারণেই এই দুর্ঘটনা। তবে এয়ার ইন্ডিয়ার CEO Campbell Wills জানিয়েছেন, ইঞ্জিনের রক্ষণাবেক্ষণে কোনো ত্রুটি হয়নি। বিমান ওড়ার আগে ইঞ্জিনে কোনো সমস্যা ছিল না। ব্ল্যাক বক্স কেন গুরুত্বপূর্ণ? Black box cockpit voice recorder বা সিভিআরে 25 ঘন্টা পর্যন্ত পাইলটদের কথোপকথন, ককপিটের শব্দ, রেডিও যোগাযোগ সহ সব ধরনের শব্দ রেকর্ড করে রাখা থাকে। ফ্লাইট ডেটা রেকর্ডার বা এফডিআর থেকে বিমানের উচ্চতা, গতি, দিক, ভার্টিক্যাল অ্যাক্সেলারেশন, পিচ, রোল, অটোপাইলটের অবস্থা সহ একাধিক তথ্য পাওয়া যায়। ব্ল্যাক বক্স কেন ভরসার? ক্ষতি এড়াতে বিমানের লেজের দিকে রাখা হয় এই কমলা রঙের বাক্স। যে কোনো পরিস্থিতিতেই ক্ষতি হয় না ব্ল্যাক বক্সের। 1953 সালে অস্ট্রেলিয়ান বিজ্ঞানী ডেভিড ওয়ারেন ককপিট ভয়েস রেকর্ডারের ধারণাটি সামনে আনেন। ব্ল্যাক বক্স তৈরি হয় টাইটেনিয়াম বা স্টেনলেস স্টিলের মতো শক্তপোক্ত উপকরণ দিয়ে। যন্ত্রটি এমনভাবে তৈরি করা হয় যাতে তা সংঘর্ষ, আগুন এবং গভীর সমুদ্রের চাপেও সহজে নষ্ট হয় না। 1100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও অটুট থাকে এই ব্ল্যাক বক্স। বিশেষজ্ঞদের মতে, জ্বালানি ভর্তি বিমানের বিস্ফোরণে ব্ল্যাক বক্সের ক্ষতি হয়ে থাকলে বোঝাই যাচ্ছে বিস্ফোরণের তীব্রতা কতটা ছিল।
এমন ঘটনা প্রথম নয়। 2021 সালে রাশিয়ায় একটি বিমান দুর্ঘটনায় সিভিআর ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়। কোনো তথ্য সেই সিভিআর থেকে পাওয়া যায়নি। 2012 সালে একই ঘটনা ঘটে মেক্সিকোতে। উদ্ধার হওয়া এফডিআর থেকে কোনো তথ্য বের করা সম্ভব হয়নি। ওই একই বছর নাইজেরিয়ার একটি বিমান দুর্ঘটনায় এফডিআর নষ্ট হয়ে যায়। অনেক সময় বিদ্যুৎ না পৌঁছলেও এই যন্ত্র কাজ করা বন্ধ করে দিতে পারে, ফলে তথ্য পাওয়া সম্ভব হয় না। অতীতে বহু দুর্ঘটনার ক্ষেত্রেই এমন নজির রয়েছে। তাই আহমেদাবাদের ঘটনায় ব্ল্যাক বক্সের তথ্য না পাওয়া গেলে রহস্যের জট খোলার নয়।